তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে দেখো শেয়ার করব ফুলকপি দিয়ে ডিমের দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত বা রুটি বা পরোটা সব কিছুর সাথেই যায়। এখন শীতের সময় তোমরা রাতেও রুটির সাথেও বানিয়ে নিতে পারো বা দুপুরে ভাতের সাথেও বানিয়ে নিতে পারো এমন ডিম ফুলকপির তরকারি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো ডিম ফুলকপির দারুণ একটা রেসিপি। তো চলো রেসিপিটা বানানো যাক, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাক, আমি ডিমগুলোকে ভেজে নেব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। দেখো আমি ডিম ভাজার সময় একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দেবো। তো দেখো ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। দেখো আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোও তুলে নেব। এবারে দেখো এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকেও ভেজে নেব।
ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নিই। দেখো ফুলকপিটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিটাকে তুলে নেব। দেখো আমি ফুলকপিটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। এবার দেখো এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দেখো তারপরে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। যেহেতু আমি টমেটো দিয়েছি তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো পেঁয়াজ, টমেটো, আদা রসুন এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। দেখো দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ, সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটাকে কষানোর জন্য। দেখো মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে দেবো।
এবার দেখো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তো দেখো আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। তো দেখো আমার ঝোলগুলো ফুটে গেছে। এবার আমি এর ভিতরে ডিমগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিট। 5 মিনিট পরে আমি আসছি। তো চলো ঢাকাটা খুলে দেখে নিই তরকারিটা কেমন হয়েছে। দেখো আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দেবো একটু গরম মশলা। তো তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি কিছু সময় ঢাকা দিয়ে এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমরা অবশ্যই জানিও যে আমার রান্নাটা কেমন হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এইভাবে একবার ফুলকপির তরকারি বাড়িতে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। তোমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে দেব। তো দেখো আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।